আমার নাম মোহাম্মদ রাব্বি হাসান। আমার বাড়ি আছে পুটিমারি গ্রাম, মানে খুলনা শহর থেকে 20-30 টাকা দূর। সেখান থেকে হয়তোবা আমার প্রত্যেক দিন চলে আসতে হয় এই গাড়ি চালানোর জন্য। আমি একটি সিএনজি গাড়ি চালাই পেশাদারে, আমি একজন ড্রাইভার। আমি গাড়ি চালাই সিজন ট্রান্সপোর্টের গাড়ি চালাই। দীর্ঘত 6 মাস ধরে চালাচ্ছি এই সিজন ট্রান্সপোর্টে। আগে চালাইছি প্রায় 8-10 বছর অন্য অন্য কোম্পানির গাড়ি চালাইছি। দেখা যাচ্ছে যে রোদ বৃষ্টি সব কিছু মাথায় নিয়েই আমাদেরকে গাড়ি চালাইতে হয়, প্রত্যেক দিনই গাড়ি চালাইতে হয়। দেখা যাচ্ছে শুক্রবার শনি আর ঈদ আর শবে বরাত এরকম আমাদের জন্য কোনো দিন ধার্য করা থাকে না। আমাদের তো গাড়ি চালাইতেই হবে প্রত্যেক দিনই, তাতে ঝড় হোক আর বৃষ্টি হোক। পরিবার বলতে সেই সকালবেলা আসি, আবার এই রাত্রেবেলা গভীর রাত্রে যাই, যে দেখি যে বাচ্চা কাচ্চা ঘুমায় পড়ছে, ঠিকঠাক মতো বাচ্চা তার বাবাকেও দেখতে পারে না। দেখা যাচ্ছে ভোরবেলা আবার ঘুম থেকে চলে আসি, বাচ্চা ঘুম থেকে ওঠার আগেই আমি আবার চলে আসি। আবার বাসায় যখন যাই ঠিক যেয়ে দেখি যে বাচ্চা ঘুমায় পড়ছে, এখন ওই ঘুমানো বাচ্চা তো আর ডাকা যায় না। এইভাবে কষ্ট মষ্ট করে যাই আর কি। পরিবারকে সময় দিতে পারি না, কোথাও ঘুরতে যাইতে পারি না। আসলে আমাদের সিএনজি গাড়িটা এমনই যে এই গাড়িটা প্রত্যেক দিন চালাইতে হয়, একটা প্রফিট নেই যেটার জন্য আমি বসে থাকবো। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ওই রোড তো ভাঙাচোরা রোড, তো রাত 11টা 12টা বেজে যায়, বাসার দিকে যাইতে যাইতে দেরি হয়ে যায়, গাড়ি ঘোড়া পাওয়া যায় না। যে রূপসা ব্রিজ পর্যন্ত আর কিছু না হোক হাইটে হাইটে যাওয়া লাগে। তারপরে যদি দেখি যে রাস্তায় কোনো ভ্যান বা কোনো ইজি বাইক পেলাম, তো ওইটাতে উঠলাম, উঠে কিছু দূর গেলাম। দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে বাড়ি তো অবশ্যই ট্রেনিং নিতে হবে, কারণ এটা ইজি বাইক না যে মোড়া দিলাম আর চললো। এটা হচ্ছে জীবন মরণের একটা খেলা। যেহেতু আপনি তো চালাচ্ছেনই, সাথে আপনার আরও 5টা পরিবার যান রয়েছে আপনার হাতে। আর অবশ্যই এই গাড়িটা চালানোর জন্য আপনার ট্রেনিং নেওয়াই লাগবে, তা না হইলে আপনি এই গাড়িটা চালাইতে পারবেন না, ইঞ্জিন নষ্ট হয়ে যাবে বা রাস্তায় বিপদের সম্মুখীন হতে পারেন। আমাকে ট্রেনিং দিছে আমার বড় ভাই, সে ট্রাক চালাইতো। তো হঠাৎ করে আমি বললাম যে ভাই আমারে এই সিএনজি গাড়িটা একটু চালানো শিখাই দিবা। যদিও ভাই আগে চালাইতে পারতো, তো ভাই আমারে বললো যে ঠিক আছে আমি তোরে চালানো শিখাই দেবো। আমি আমার ভাইয়ের হাত থেকে এই গাড়ি চালানো শিখছি। সাধারণত গাড়িতে যদি কখনো ডিস্টার্ব দেয়, দেখা যাচ্ছে আমাদের সিজন ট্রান্সপোর্টের মালিক সে তার সার্ভিসিং ফোন দিলে নগদ মিস্ত্রি পাঠায় দেয়। আমরা গাড়ি সাইড করে রাস্তার সাইডে সাইড করে বসে থাকি। সিজন ট্রান্সপোর্টের মালিকের ব্যবহার, মুন সিজন ভাই, তার ব্যবহারটা আসলে অনেক সুন্দর। সে এমনি একটা মাটির মানুষ, খুব ভালো একটা মানুষ। এই সিএনজি শখের গাড়ি, আর এটা ছোট হলেও মানে ছোট একটা মিনি প্রাইভেট কার বললে চলে আর কি। সিএনজি চালায় লাভবান তো, গ্যাসের সাশ্রয়ী, যেহেতু এ গাড়ি চালানো যায়। ইজি বাইক ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, এটা তো গ্যাসের গাড়ি যেহেতু এটাতে চার্জ শেষ হয় না। সিএনজি চালাচ্ছি প্রায় 8-9 বছর ধরে চালাচ্ছি। দেখা যাচ্ছে যে সিএনজি আগে মহেন্দ্র গাড়ি ছিল, ওগুলো তেলের গাড়ি ছিল, আর সিএনজি গাড়ি অত্যাধুনিক গাড়ি, একটা আপডেট গাড়ি, মালিকও ভালো সার্ভিস পায় বা যাত্রী যারা তারাও খুব দ্রুত ইজি চলে যেতে পারে। সিএনজি চালায় প্রত্যেক দিন দেখা যাচ্ছে যে গ্যাস খরচ দিয়ে মহাজনকে গাড়ি ভাড়া দিয়ে দেখা যাচ্ছে 1600, 1700, 1800 টাকা ইনকাম হয় প্রত্যেক দিন, টোটালি ক্যাশ হয়। তাতে আমার 500-700 টাকাও টিকে, কোনো দিন 1000 টাকাও টিকে। বউ বাচ্চা কাচ্চা নিয়ে সবাই একটু ঘুরতে যায়, যেহেতু ওই দিন সবাই ঘুরতে বের হয়, ওই দিন আমার আর গাড়ি নিয়ে বের হইতে হয়। কারণ এইটা নিয়ে আমি আমার পরিবারের কাছে হয়তো বা শুনি, অনেক কথাই শুনি যে তুমি আমাকে কেন ঘুরতে নিয়ে যাও না, এই করো না, কিন্তু আসলে এটা তো তারা তাদের বুঝতে হবে যে ওই দিন তো রাস্তায় লোকজন একটু বেশি হয়, ওই দিন আমারও গাড়ি চালাইতে মানে আসলেও মন চায় না, আর কিন্তু টাকার জন্য হয়তো বা হইলেও চালাইতে হয় এই আর কি। ভাই ড্রাইভার হইতে পারি, কিন্তু মানুষ তো দেখা যাচ্ছে খুলনার বাইরে থেকে আসে অনেক জরুরি কাজে, গরিব মানুষ টাকা পয়সা কম নিয়ে আসে, আবার তার তো ব্যাক করে যাইতে হবে, তার বাড়ি যাইতে হবে। মানে হঠাৎ করে বলে যে ভাই আমার কাছে তো টাকা নাই, আমাকে একটু কি নিয়ে যাওয়া যাবে? দেখা যাচ্ছে সে 50 টাকার ভাড়া আমারে 20 টাকা দিচ্ছে, তারপরেও আমি জানি যে আমার লস হচ্ছে, তারপরেও আমি কিন্তু তাকে রাস্তায় ফেলাই দিয়ে আসি না, তাকে আমি নিয়ে আসি। লাখ লাখ শুক্রিয়া যে আমি যেন বাকিটা জীবনও মানে সহি সালামতে এই গাড়িটা চালাইতে পারি, আর উপর আল্লাহর ইচ্ছায় মানুষকে সুস্থভাবে তার গন্তব্য স্থানে পৌঁছাই দিতে পারি। আপনারা সবাই দোয়া করবেন, এতটুকুই।